Hello friends, welcome back to my channel. আজকে দেখো আমরা উনিশ থেকে শুরু করব। তো আমরা এক থেকে আঠারো দাগের প্রবলেমগুলো করে নিয়েছি। অতি সংক্ষিপ্ত যে প্রবলেমগুলো আছে মার্ক টু এর এক থেকে আঠারো দাগ পর্যন্ত আমরা করেছি। তো আজকে উনিশ নাম্বারটা করব এবং বাকি যে প্রমাণ করো টাইপের যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করব। উনিশের প্রবলেমটা দেখো কি বলছে এখানে, নিচের প্রত্যেকটি বিপরীত বৃত্তীয় অপেক্ষককে অপর বিপরীত বৃত্তিক অপেক্ষকে প্রকাশ করো। তো এখানে মজার বিষয় কি, এখানে সাইন ইনভার্স বারো বাই তেরো বলছে। এক নাম্বার একটা আমি করব, বাকি একটা তোমরা করবে, ঠিক আছে। উনিশ নাম্বার কি বলছে যে সাইন ইনভার্স বারো বাই তেরো, ঠিক আছে। এটা একটা ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন মানে অপেক্ষক। তো বলছে বাকি যে ইনভার্স ফাংশন গুলো হচ্ছে তার আকারে প্রকাশ করতে বলছে। সাপোজ এটাকে ট্যান ইনভার্স সামথিং কিছু হবে, তারপর কস ইনভার্স সামথিং কিছু হবে, সেক ইনভার্স সামথিং কিছু হবে, সেগুলো আকারে প্রকাশ করতে বলছে, ঠিক আছে। তো আমরা এটাকে প্রথমে কি কনসিডার করব, থিটা কনসিডার করব। তো এখান থেকে আমরা কি পাবো, sine theta is same as বারো বাই তেরো। এখন একটা ট্রায়াঙ্গেল আঁকো তোমরা, দেখো ট্রায়াঙ্গেলের ভূমি কি হবে, সাইন থিটা লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব বারো অতিভুজ হয়ে যাচ্ছে তেরো, তাহলে ভূমিটা কি হবে, এই যে তেরো স্কয়ার মাইনাস বারো স্কয়ার, পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করো। এখান থেকে এর মান কি হয়ে যাবে, তেরো স্কয়ার মানে ওয়ান সিক্স নাইন, বারো স্কয়ার ওয়ান ফোর ফোর, ঠিক আছে। তো এখান থেকে কি হবে, নয় থেকে চার গেলে পাঁচ, এখানে দুই, এখানে তাহলে পঁচিশ হয়ে গেল, এটার মান হয়ে গেল পাঁচ, তাহলে ঠিক আছে। তাহলে লম্ব আমাদের পাঁচ। এখান থেকে সাইন থিটা তো পেয়েছি, তো কস থিটা আমরা কি পাবো এখান থেকে, কস থিটা ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি পাঁচ অতিভুজ কি তেরো, ঠিক আছে। এখান থেকে আমরা কস আমরা এখান থেকে থিটা is equal to কি পাবো, কস ইনভার্স ফাইভ বাই তেরো হয়ে গেল। তো this same as like that, okay. তো কস ইনভার্স এর আকারে প্রকাশ হলো। তারপর ট্যান থিটাকে তোমরা কি লিখতে পারো, ট্যান থিটাকে লম্ব বাই ভূমি লিখতে পারো, লম্ব বারো ভূমি পাঁচ, তো this same as like that, okay. এবং এটা এই থিটাটা এই থিটারও সমান হবে, ঠিক আছে। ট্যান থিটার আকারে হয়ে গেল। তো ট্যান থিটা যদি হয় তাহলে কট থিটা এখান থেকে আমরা কি পাই, ক এখান থেকে থিটা is equal to আমরা কি লিখতে পারি, কট ইনভার্স পাঁচ বাই বারো লিখতে পারি, ঠিক আছে। কারণ আমরা জানি যেহেতু Cot inverse x is same as tan inverse one by x, okay? তাহলে tan theta, tan inverse cot inverse এর আকারে হলো, cos inverse আকারে হলো। তো এখান থেকে আমরা sec inverse এর আকারেও লিখতে পারি, theta is equal to sec inverse, just এটা রেসিপ্রোকাল তেরো বাই পাঁচ, ঠিক আছে? তো এটার আকারেও হলো আমাদের। তারপর sin inverse বারো বাই তেরো আছে, এটা থেকে আমরা cosec inverse বারো বাই তেরো লিখতে পারি। এখান থেকে আমরা কি করতে পারি, theta is same as cosec inverse তেরো বাই বারো, ঠিক আছে? তো এটার আকারেও আমরা লিখতে পারি। তো আমাদের হইলো না সবগুলো, দেখো tan ইনভার্সের আকারে হলো, cot ইনভার্সের আকারে হলো, cos ইনভার্সের আকারে হলো, sec ইনভার্সের, sin ইনভার্সের আকারে হলো, cosec। এই কয়টাই আমাদের ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশনের রেশিও, তো অ্যাঙ্গেল আর কি। তো এই কয়টার আকারে আমরা প্রকাশ করে ফেললাম। তো জাস্ট এইভাবে করলেই তোমাদের কোশ্চেনটা সলভ হয়ে যাবে। দুই নম্বরের কোশ্চেন জাস্ট এটুকু করলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এটা তোমরা এইভাবেও লিখতে পারো, সমান সমান সবগুলো। তো এইভাবে লিখতে পারো sin inverse বারো বাই তেরো is same as cosec inverse তেরো বাই বারো is same as, তারপর cos inverse cos inverse পাঁচ বাই তেরো is same as sec inverse তেরো বাই পাঁচ, ঠিক আছে? তারপর এটা কি লিখতে পারো tan inverse বারো বাই পাঁচ is same as cot inverse পাঁচ বাই বারো, ঠিক আছে? দেখো এখন প্রমাণ করা টাইপের প্রবলেমগুলো আমরা সলভ করব, ওকে? তো দেখো ফার্স্ট কোশ্চেন কি বলছে এখানে, টোয়েন্টি নাম্বার বলছে যে tan inverse one by two plus tan inverse two by eleven, tan inverse one by two plus tan inverse two by eleven, ঠিক আছে? Two by eleven is equal to tan inverse three by four, okay? এটা প্রমাণ করতে বলছে। তো এটাকে প্রমাণ কিভাবে করব, আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড ধরে নেব, left hand side, okay? Tan inverse one by two plus tan inverse two by eleven, এটা হলো লেফট হ্যান্ড সাইড। এবং আমরা একটা সূত্র জানি, আমরা একটা সূত্র কি জানি, tan inverse x plus tan inverse y is the is equal to tan inverse x plus y one minus x y, okay? Formula apply করে দাও। তো এখান থেকে কি হবে তাহলে tan inverse one by two plus eleven two by eleven one minus one by two into two by eleven, ঠিক আছে? এখান থেকে টু টু ক্যান্সেল আউট হয়ে গেল। তো এখান থেকে আমরা পেলাম tan inverse নিচে ইলেভেন আর উপরে টেন, ঠিক আছে? আর এখানে কি হবে? বাইশ, ইলেভেন প্লাস ফোর। ওকে, এখান থেকে আমরা কি লিখতে পারি? ট্যান ইনভার্স এগারো এক চার পনেরো, আর নিচে বাইশ চলে গেল, আর এটা রেসিপ্রোকাল হয়ে এগারোটা উপরে চলে গেল, দশটা নিচে আসলো, ঠিক আছে? তো এখন কাটাকাটি করো, দেখো কাটা এগারো তো কোনো বাইশ, পাঁচ দোকোনো দশ, তিন পাঁচা পনেরো। তো কি হলো আমাদের? ট্যান ইনভার্স থ্রি বাই দুই দোকোনো চার, থ্রি বাই ফোর। দেখো tan inverse three by four আসে না, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুফ হয়ে গেল, প্রমাণিত বা প্রুফ। কোনো কঠিন আছে? জাস্ট সূত্র অ্যাপ্লাই করো, কোশ্চেন সলভ। নেক্সট প্রবলেম দেখো কি বলছে, একুশ নম্বর বলছে দেখ, একুশ নম্বর দেখো cos inverse one by root five plus cos inverse two by root five is equal to pi by two। দেখো তো cos inverse এর সূত্র এখন অ্যাপ্লাই করো। তো আমরা cos inverse x plus cos inverse y সূত্র জানি, এটাকে লেখা যায় cos inverse x y minus under the root one minus x square dot under the root one minus y square। Okay, এটা হলো আমাদের cos inverse x plus cos inverse y সূত্র। মনে রাখবে, এগুলো সূত্র আমি প্রথম ভিডিওতেই কভার করেছি, তোমরা যারা যারা দেখেনি দেখো, তাহলে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখান থেকে তাহলে কি লিখবো আমরা, cos inverse one by root five into two by root five হলো, তারপর minus under the root one minus এটার স্কোয়ার, তাহলে ওয়ান বাই ফাইভ হয়ে যাবে, ডট ওয়ান মাইনাস এটার স্কোয়ার মানে ফোর বাই ফাইভ হয়ে যাবে। ওকে, এখান থেকে আমরা কি পাবো, cos inverse নিচে ফাইভ হয়ে গেল আর উপরে টু হবে মাইনাস, তাহলে এখানে করলে কি হবে, নিচে রুট ফাইভ হয়ে যাবে আর উপরে ফোর হয়ে যাবে, তো টু হয়ে যাবে আলটিমেট। তো এইখান থেকেও কি হবে, নিচে আন্ডার the root five হয়ে যাবে আর উপরে ফাইভ মাইনাস ফোর মানে ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে কি লেখা যায়, cos inverse two by five minus two by five হয়ে যাবে। তো এখান থেকে আমরা পেলাম cos inverse zero, যাকে লেখা যায় পাই বাই টু, এটা আসছে না। তো এটা আমরা নিলাম লেফট হ্যান্ড সাইড। তো এটা যদি লেফট হ্যান্ড সাইড হয় আর কি, দেখো সমান সমান রাইট হ্যান্ড সাইড আসলো না। তো লেফট হ্যান্ড সাইডটা প্রথমে লিখবে, লেফট হ্যান্ড সাইড কি ছিল? লেফট হ্যান্ড সাইড এখানে লিখে নেবে, লেফট হ্যান্ড সাইডটা ছিল cos inverse one by root five plus cos inverse two by root five. Okay, এটা লেখার পর এই লাইনটা শুরু করবে, বোঝা গেল? তো সমান সমান রাইট হ্যান্ড সাইড হয়ে গেল, তাহলে প্রুফ হয়ে গেল না? দেখো কোনো কঠিন নেই কিন্তু, জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই করো, কোশ্চেন সলভ করো। আমি তোমাদের প্রথম থেকেই বলছি যে ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন এমন একটা চ্যাপ্টার যেখানে তোমরা যদি ফর্মুলাগুলো মনে রাখো তোমরা প্রত্যেকটি কোশ্চেনেই করতে পারবে, এমন কোনো কোশ্চেন থাকবে না যে তোমরা পাবে না। সেজন্য বলি যে ফর্মুলাগুলো প্রথম থেকে বলছি যে মনে রাখো, মনে রাখো, মনে রাখো, যেভাবেই পারো মনে রাখো, জাস্ট ফর্মুলাগুলো তোমরা মনে রাখো, এটাই তোমাদের প্রথম কাজ, তারপর কোশ্চেনে আসবে। দেখো আমাদের একুশ নম্বর হলো, বাইশ নম্বর দেখো কি বলছে, বাইশ নম্বর দেখো কি বলছে, two times of tan inverse one by two, two times of tan inverse one by two, okay, is equal to tan inverse four by three, tan inverse four by three, okay, four by three. তো লেফট হ্যান্ড সাইড, ওকে, তো আমরা two times of tan inverse one by two কে আমরা থিটা ধরলাম, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা tan inverse one by two কে কি লিখতে পারি, থিটা বাই টু। তো এখান থেকে one by two is equal to tan theta by two আসলো আমাদের, ঠিক আছে, বোঝা গেল? Tan theta by two is equal to half আসলো। তো এইখান থেকে আবার আমরা আরেকটা সূত্র জানি, ট্যান থিটার সূত্র কি, ট্যান থিটা, দেখো tan theta is same as two tan theta by two is equal to one minus tan square theta by two, okay, this is equal to tan theta is equal to this. তো এখান থেকে মান বসে দাও, tan theta by two এর মান কি ছিল ওয়ান বাই টু, তো two into one by two হয়ে গেল এখানে, আর এখানে one minus tan theta by two এর মান হাফ, তো এটার স্কয়ার হয়ে যাবে ওয়ান বাই টু তার স্কয়ার, এখান থেকে কাটা গেল। তো আমরা এখান থেকে কি পেলাম, সুতরাং এখান থেকে কি পাওয়া যাবে, তো ওয়ান বাই ফোর হয়ে যাবে one minus one by four আর এখানে ওয়ান, ঠিক আছে। তো এখান থেকে আমরা ট্যান থিটা কি পাবো, tan theta is equal to এখানে এলসিএম করো ফোর মাইনাস ওয়ান থ্রি হয়ে যাবে আর উপরে ফোর হয়ে যাবে, তো ফোর বাই থ্রি হয়ে গেল। এখান থেকে আমরা থিটা is equal to কি লিখতে পারি, tan inverse four by three. দেখো এটা আছে না tan inverse four by three, তো আমাদের হয়ে গেল প্রুফ হয়ে গেল। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি, সুতরাং Two times of tan inverse one by two is equal to tan inverse four by three, বোঝা গেল? তো দেখো আমরা প্রথমে একটা ফর্মুলা ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশনের একটা ফর্মুলা লিখেছিলাম যে tan inverse two times of tan inverse x is equal to লেখা যায় tan inverse two x by one minus x square, এটা সমান হয়। তো তোমরা প্রথম ভিডিওটি দেখলেই সমস্ত ফর্মুলা সেখানেই পেয়ে যাবে। তো সেখান থেকে সব ফর্মুলা রাটো, তারপর কোশ্চেন করো, আদারওয়াইজ কিন্তু তোমাদের প্রত্যেকটা কোশ্চেনে প্রবলেম ফেস করতেই লাগবে। দেখো নেক্সট নেক্সট প্রবলেম কি বলছে দেখো, এগুলো আমাদের বাইশ নম্বর, তেইশ নম্বর দেখো, তেইশ নম্বর কি বলছে, two times two tan inverse one by five plus tan inverse one by eight is equal to tan inverse four by seven. দেখো সব প্রবলেমই কিন্তু একই। তো এটাকে tan ইনভার্সের আকারে লেখো জাস্ট টু টাইমস অফ, আমি এখনই বললাম যে two times of tan inverse x can be written as tan inverse two x by one minus x square. তো এই আকারে জাস্ট tan ইনভার্সের আকারে লিখলে কি পাবো আমরা, tan inverse two into one by five one minus one by five তার স্কোয়ার। ওকে, tan ইনভার্সের আকারে লিখলে এটা পাবো, আর এখানে tan inverse one by eight তো আছেই। এই গেল আমাদের এটা লেফট হ্যান্ড সাইড। একটা লাইন আগে লিখবে তোমরা লেফট হ্যান্ড সাইডে, এই লাইনটা লিখবে left hand side is equal to two times of tan inverse one by five plus tan inverse one by eight, এই লাইনটা লিখবে, ঠিক আছে? ওকে, তো এখন সলভ করো। তো এই লাইনটার পর এই লাইনটা লিখবে, তারপর এই লাইনটা লিখবে, বোঝা গেল? লেফট হ্যান্ড সাইডটা আগে লিখে নাও, তারপর এই লাইনটা লিখবে। তো এখান থেকে tan inverse কি পাবে, টু বাই ফাইভ উপরে হবে টু বাই ফাইভ, আর নিচে কি হবে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ মাইনাস এক কি হয় চব্বিশ বাই পঁচিশ, ঠিক আছে, plus tan inverse one by eight. এখান থেকে কি লেখা যায়, পাঁচ পাঁচা পঁচিশ কাটা যাবে বারো তো কোনো চব্বিশ, ঠিক আছে। তো আলটিমেট কি হয়ে গেল পাঁচ বাই বারো। এখান থেকে তোমরা কি পাবে tan inverse পাঁচ বাই বারো plus tan inverse one by eight. এখন ফর্মুলা অ্যাপ্লাই করো আবার, এখান থেকে কি পাবে tan inverse x plus tan inverse y মানে কি tan inverse x plus y one minus x y মানে পাঁচ বাই বারো ইন্টু ওয়ান বাই এইট, ঠিক আছে। তো এখান থেকে কি লেখা যায়, এখান থেকে লেখা যায় tan inverse লেখা যায় বারো আট, তো বারো আটের এলসিএম করো কি হবে চার তিন দুই, তো চার দুগুণ আট, তিন আটা চব্বিশ হয়ে যাবে, তো চব্বিশ নিচে আর উপরে বারো দুগুণ চব্বিশ, পাঁচ দুগুণ দশ হয়ে গেল, আর এখানে তিন আটা চব্বিশ প্লাস তিন হয়ে গেল, ঠিক আছে। আর নিচে দেখো আট বারো কত হয় চুরাশি, বারো ইন্টু আট দুগুণ ষোলো ছয়, আট বারো কত হয় দেখি ছিয়ানব্বই হয় I think, আট আট নয়, তো ছিয়ানব্বই হয়, নিচে ছিয়ানব্বই, তো এইখানে যদি আসে ছিয়ানব্বই আসবে, মাইনাস পাঁচ আসবে, তো একানব্বই হয়ে যাবে বাই নাইনটি সিক্স, ছিয়ানব্বই, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি পেলাম ট্যান ইনভার্স দশ তেরো বাই চব্বিশ, আর এখানে হলো নাইনটি ওয়ান, এখানে নাইনটি সিক্স। দেখো কাটাকাটি যায় নাকি, তেরো দিয়ে দেখো কত দিয়ে যায়, চব্বিশ দিয়ে যায় কি, চার চারে ষোলো ছয়, চার দুগুণ আট নয়, চার দিয়ে যায়, ঠিক আছে, চার চারে ষোলো চার, চার দুগুণ আট নয়, চার দিয়ে যায়। আর তেরো দিয়ে দেখো এখানে কি হয়, সাত দিয়ে যায় নাকি, তিন সাত একুশ, সাত এক সাত আট নয়, সাত দিয়ে যায় সেভেন। এইটা দেখেই বোঝা যায় যে সাত দিয়ে যাবে। তো এখান থেকে কি লেখা যায় tan inverse four by seven. দেখো এটা সমান সমান রাইট হ্যান্ড সাইড হয়ে গেল কিন্তু প্রুফ। এখানে প্রমাণের তেমন কিছু না, জাস্ট তোমরা ক্যালকুলেশন করবে, ফর্মুলা অ্যাপ্লাই করে তাহলেই হয়ে যাবে। আহামরি ক্যালকুলেশন নাই যে কষ্টকর ক্যালকুলেশন অনেক বড় হবে। তো নেক্সট প্রবলেম দেখো চব্বিশ নম্বর কি বলছে, sine inverse three by four, sine inverse three by five, three by five plus sine inverse eight by seventeen is equal to, প্রমাণ করতে বলছে sine inverse seventy seven by eighty eight. তো এই প্রবলেমটি করার আগে আমি ফর্মুলাটা এখানে লিখে দিচ্ছি। এইখানে ফর্মুলাটা কি ছিল, sine inverse x plus sine inverse y এর ক্ষেত্রে sine inverse x under the root one minus y square plus y under the root one minus x square. Just এইটুকু ফর্মুলা মনে রাখো, তাহলে এখানে এই ফর্মুলা অ্যাপ্লাই করো, কোশ্চেন সলভ। তো এখানে এক্স তোমাদের হলো থ্রি বাই ফাইভ, ওয়াই তোমাদের হলো এইট বাই সেভেন্টিন, বোঝা গেল, কোশ্চেন সলভ। তো এখান থেকে করো তাহলে সাইন ইনভার্স, তাহলে এক্স কি হবে three by five under the root one minus y square মানে এইট বাই সেভেন্টিন তার স্কোয়ার, বোঝা গেল, প্লাস ওয়াই মানে এইট বাই সেভেন্টিন মানে লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে? Eight by seventeen under the root one minus x square মানে থ্রি বাই ফাইভ তার স্কোয়ার, বোঝা গেল? তো প্রথমে লেফট হ্যান্ড সাইড এইটুকু নেবে, লেফট হ্যান্ড সাইড একটা লাইন লিখবে, তারপর এই লাইনটা লিখবে, ডাইরেক্ট এই লাইনটা লেখো না, ঠিক আছে? তো এখন ক্যালকুলেশন করো, এখান থেকে সাইন ইনভার্স কি লেখা যায়, থ্রি বাই ফাইভ থাকলো, এখান থেকে নিচে তো সতেরো স্কোয়ার হবে, তো পুরোটার আন্ডার the root নিচে সতেরো স্কোয়ার হবে, তো আন্ডার the রুটটা আলটিমেট উঠে যাবে নিচে, তো নিচে তোমাদের সতেরো হবে আর উপরে হবে সতেরো square minus eight square plus eight by seventeen হলো, তারপর নিচে এখানে পাঁচ হবে সেম ভাবে, আর এখানে হবে পাঁচ স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার, ঠিক আছে? তো এখান থেকে তোমরা কি পাবে, sine inverse five into seventeen আর এখানে থ্রি ইন্টু সতেরো স্কোয়ার মাইনাস আট স্কোয়ার করলে কি হয়, সতেরো ইন্টু সতেরো করলে কি হয়, সাত সাত উনপঞ্চাশের নয়, সাত সাত চোদ্দ, পনেরো ষোলো সতেরো আঠারোর আট, one one two, two eight nine হয়, আর এখানে আট আট চৌষট্টি, সিক্সটি ফোর বাদ দাও, পাঁচ হবে আর এখানে দুই হবে, দুই হবে টু টু ফাইভ, তাহলে এখানে হয়ে যাচ্ছে পনেরো, ঠিক আছে? তার আন্ডার the root থেকে বেরিয়ে আসলে তো এইট বাই সেভেন্টিন হলো আর পাঁচ হলো, আর এখানে কি হবে পাঁচ পাঁচা পঁচিশ, তিন তিরিকা নয়, পঁচিশ নয়, নয় গেলে কি হয় ষোলো হয়, তো চার হয়ে যাবে এখানে, ঠিক আছে? তো এখান থেকে কি হয়ে গেল আমাদের সাইন ইনভার্স নিচে ফাইভ ইন্টু সেভেন্টিন কমন, আর উপরে তিন পনেরো পঁয়তাল্লিশ ফোরটি ফাইভ, আর এখানে চার এটা বত্রিশ থার্টি টু, ঠিক আছে? তো এটাকে আমরা কি লিখতে পারি সাইন ইনভার্স, দেখো এখানে কি আছে নিচে এইটটি এইট, পাঁচ সতেরো কত হয় দেখো, আগে এটাকে যোগ করো, চল্লিশ, চল্লিশ আর তিরিশ কত হয় সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর সাতাত্তর হয়, সেভেন্টি সেভেন, আর এখানে ফাইভ ইন্টু সেভেন্টিন, ঠিক আছে? দেখো এখানে যায় নাকি পাঁচ ওকে পাঁচ ছয় সাত সতেরো দিয়ে তো যাচ্ছে না আর কি, পাঁচ সতেরো কত হয় দেখো, পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ, পাঁচ এক পাঁচ, এখানে অষ্টআশি নাকি পঁচাশি, সরি এখানে অষ্টআশি না পঁচাশি, ঠিক আছে এইটটি ফাইভ, এখন মিলে যাবে আর কি। তো দেখো এখানে হবে, তাহলে আলটিমেট এখান থেকে আমরা কি পাবো সাইন ইনভার্স সাতাত্তর বাই এইটটি ফাইভ, ঠিক আছে? বোঝা গেল, কোশ্চেন মিলে গেল কিন্তু। এই গেল আমাদের চব্বিশ নম্বরের প্রবলেম, কোনো কঠিন নেই, জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই করো কোশ্চেন সলভ, ফর্মুলা অ্যাপ্লাই করো কোশ্চেন সলভ, এক্সট্রা ভাবে কোনো কিছু করার দরকারই নেই তোমাদের, জাস্ট ফর্মুলা মনে রাখো কোশ্চেন সলভ হয়ে যাবে অটোমেটিকলি। সেই জন্য প্রথম থেকেই বলছি যে ফর্মুলা মনে রাখো, ফর্মুলা মনে রাখো। পঁচিশ নাম্বার দেখো, cos inverse পনেরো বাই সতেরো plus cos inverse three by five is same as cos inverse তেরো বাই এইটটি ফাইভ, ঠিক আছে? সেম প্রবলেম। তাহলে cos এর ক্ষেত্রে ফর্মুলাটা একটু আগেই লিখলাম কিন্তু, x plus cos inverse y এর ক্ষেত্রে ফর্মুলা ছিল cos inverse x y minus under the root one minus x square dot one minus y square, okay, এটা ছিল। তো এখান থেকে এখন কি করবে তাহলে লেফট হ্যান্ড সাইডটা আগে লিখে নাও সুন্দরভাবে, cos inverse পনেরো বাই সতেরো plus cos inverse three by five, এখান থেকে তোমরা কি লিখতে পারে cos inverse পনেরো বাই সতেরো x into y মানে থ্রি বাই ফাইভ মাইনাস, তো মাইনাস এখানে কি লিখবে under the root one minus পনেরো বাই সতেরো তার স্কয়ার ডট ওয়ান মাইনাস তিন বাই পাঁচ তার স্কয়ার, ওকে। তখন এটাকে ক্যালকুলেশন করো, cos inverse নিচে তো সতেরো ইন্টু পাঁচেই হবে, আর উপরে কি হবে তিন পনেরো পঁয়তাল্লিশ ফোরটি ফাইভ। এখন এখানে এখানে কি হবে নিচে সতেরো হবে আর উপরে সতেরো স্কয়ার মাইনাস পনেরো স্কয়ার, ঠিক আছে, ডট নিচে পাঁচ আর উপরে পাঁচ স্কয়ার মাইনাস তিন স্কয়ার, ওকে। তো এখন সতেরো স্কয়ারের মান তো আমরা একটু আগেই দেখলাম টু এইট নাইন হয়, আর পনেরো স্কয়ার টু টু ফাইভ হয়। এখন এই দুইটা থেকে বিয়োগ করে দাও, কি হবে চার হয়ে যাবে, চার হয়ে যাবে চুয়াল্লিশ হয়ে যায়, চুয়াল্লিশ হচ্ছে না ছয়, সরি সিক্স হবে। তো এখান থেকে কি পেলাম আমরা cos inverse পঁয়তাল্লিশ পাঁচ সতেরো পঁচাশি হয়, তাহলে পঁচাশি, আর এখান থেকে পাঁচ সতেরো পঁচাশি হয়, আর এখান থেকে হয়ে যাবে চৌষট্টি, তো আন্ডার the root থেকে বেরিয়ে আসলে আট আসবে, আর এখানে চার আসবে। তো পাঁচ স্কোয়ার পঁচিশ, তিন স্কোয়ার নয়, পঁচিশ মাইনাস নয় ষোলো, চার চার ষোলো, ঠিক আছে। তো এখান থেকে কি হলো আমাদের cos inverse নিচে এলসিএম পঁচাশি আর উপরে পঁয়তাল্লিশ মাইনাস চার আটা বত্রিশ। তো এখান থেকে কি লেখা যায় cos inverse পঁয়তাল্লিশের থেকে বত্রিশ গেলে কি হয় তিন একে তেরো হয়, ঠিক আছে, ঠিক আছে, আর নিচে পঁচাশি এইটটি ফাইভ। তো এই গেল আমাদের পঁচিশ নাম্বার। এটা সমান সমান দেখো রাইট হ্যান্ড সাইড আসছে, প্রুফ হয়ে গেল না? তেমন কিছু আছে কোশ্চেনে? কিছুই নেই কোশ্চেনে, জাস্ট তোমরা ফর্মুলা মনে রাখো, কোশ্চেন নিজেরাই সলভ করো, ঠিক আছে।
ছাব্বিশ নম্বর দেখো কি বলছে, ছাব্বিশ নম্বর বলছে tan inverse a plus cot inverse b is equal to দেখাইতে বলছে cot inverse b minus a by a b plus one। এখন এটাকে দুই ভাবে করা যায়। এক তো তোমরা দুইটাকে tan এর রেসপেক্টে লেখো, tan inverse x plus tan inverse y, তারপর যে ফাংশনটা আসে সাপোজ tan inverse t আসলো, সেটাকে cot inverse one by t লিখে দাও, cot এ কনভার্ট করো, বা তোমরা cot এর রেসপেক্টে ফাংশনটা লেখো cot inverse x plus cot inverse y, তারপর আর এইভাবে রেসপেক্টে আর করতে লাগবে না, এইখান থেকে অ্যান্সারটা আসবে। বাট tan এর রেসপেক্টে করলে লাস্টে এইটা করতে লাগবে, ঠিক আছে? তো এখান থেকে আমরা কটের রেসপেক্টে করি, তারপর tan এর রেসপেক্টেও করব। তাহলে কটের রেসপেক্টে গেলে cot inverse সেটাকে ওয়ান বাই এ লেখা যাবে প্লাস cot inverse b লেখা যাবে। প্রথমে লেফট হ্যান্ড সাইডটা লিখে নেই আগে, left hand side is equal to tan inverse a ছিল, তো এখান থেকে আমরা কি করতে পারি, cot inverse one by a plus cot inverse b। তো তারপরের লাইন কি হবে, cot inverse সূত্রটা কি ছিল cot inverse এর, cot inverse x plus cot inverse y সূত্র ছিল cot inverse x y minus one y plus x, ঠিক আছে? তো এই সূত্র অ্যাপ্লাই করো x y minus one, তো এটা x এটা y করলে b by a হয়ে যাবে মাইনাস ওয়ান, আর এখানে b plus one by a হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে কি লেখা যায় cot inverse, তো সিম্পল এলসিএম করো, a হবে আর এখানে a b plus one হয়ে যাবে, আর এখানেও a হবে আর এখানে b minus a হয়ে যাবে, ঠিক আছে? a a cancel out হয়ে গেল। তো আলটিমেট কি পেলাম আমরা, cot inverse b minus a by a b plus one। দেখো আছে না, এটা সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ হয়ে গেল কিন্তু। আর একটা মেথড বলছিলাম যে tan এর রেসপেক্টে করো, তো এখন এটাকে tan এর রেসপেক্টে আনো, তো tan inverse a তো অলরেডি আছে, তো কটটাকে tan এর রেসপেক্টে লেখো, তাহলে tan inverse one by b হয়ে যাবে। এখান থেকে কি লেখা যায়, tan inverse x plus y মানে a plus one by b one minus x y, তাহলে a into one by b হয়ে যাবে। এখান থেকে কি লেখা যায়, tan inverse b আর এখানে b minus a হয়ে গেল, আর এখানে b করলে a b plus one হয়ে গেল, ঠিক আছে? b b cancel out হয়ে গেল। তো কি লেখা যায়, tan inverse A B plus one by B minus A, এটাকে আবার রেসিপ্রোকাল করে দাও, এটাকে লেখা যায় cot inverse B minus A by A B plus one. লাস্টে লিখবে যেহেতু tan inverse x is same as cot inverse one by x. বোঝা গেল?